হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ ও বিদেশ থেকে যারা আমাদের এই চ্যানেলের ভিডিও নিয়মিত দেখেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা, প্রীতি, ভালোবাসা। তো প্রিয় ভাই বন্ধুরা, আপনারা স্ক্রিনের মধ্যে যে গাছটি দেখতে পাচ্ছেন আখ, তো এই গাছটিকে জামরুল গাছ বলা হয়। জামরুল গাছের পাতায় আপনাদেরকে আমি তুলে ধরেছি, দেখে নিন। তবে এই গাছের মধ্যে কোনো জামরুল আসেনি, সেজন্য আপনাদেরকে আমি জামরুল দেখাতে পারতাছি না। কিন্তু বন্ধুরা, আমি কিন্তু নিজেই জামরুল খেয়েছি। জামরুল খেতে কেমন, কীরকম লাগে সেটা বন্ধুরা আমি বলতে পারবো। তো জামরুল ফল খেয়ে আমি যা বুঝলাম বন্ধুরা, জামরুল ফলের মধ্যে পানি থাকে প্রচুর পরিমাণে। এবং প্রিয় ভাই বন্ধুরা, জামরুল ফল কিন্তু সবাই খেতে পারবে না। তার কারণ হচ্ছে এই ফলটি খেতে অন্যরকম লাগে একটু, সেজন্য। তবে জামরুল ফলের মধ্যে উপকারিতা রয়েছে। তো প্রিয় ভাই বন্ধুরা, জামরুল ফলের মধ্যে যেহেতু উপকার রয়েছেই বা পানি রয়েছে, সেহেতু জামরুল ফল আপনারা যেখান থেকে পারেন সেখান কিনে খেতে পারেন, কিংবা জামরুল গাছ নার্সারি থেকে কিনে নিয়ে বাড়িতে রোপণ করতে পারেন। ধন্যবাদ আপনাদেরকে।